আমি বাসা থেকে কিছুক্ষণ আগে বের হয়েছি নরওয়ের সব থেকে বেস্ট বিজনেস স্কুল, যেটাকে BI বলে, সেখানে যাব। আমার বাসা থেকে খুব বেশি দূরে না, আমি যদি বাসে করে যাই তাহলে বিআইতে যেতে আমার টাইম লাগবে 2 মিনিটের মতো। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BI এর ক্যাম্পাস, মানে পিছন সাইডে আরো ক্যাম্পাস আছে এবং কিছুটা দূরে হচ্ছে তাদের আরো ফ্যাকাল্টি বিল্ডিং আছে, বাট এখান থেকে হচ্ছে যে BI এর মেইন ক্যাম্পাসটা শুরু। এদের ক্যাম্পাসের সামনেই দেখলাম অনেকগুলো সাইকেল রাখা। এগুলো হচ্ছে আপনি yearly basis or one time use পারপাসে নিতে পারবেন। আপনার মনে হয় বাৎসরিক 600 ক্রোনা ফি দিতে হবে। আপনারা সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরওয়েজিয়ান বিজনেস স্কুলের মূল ক্যাম্পাস। যদিও এদের অনেকগুলো বিল্ডিং আছে আশেপাশেই, এক একটা বিল্ডিং হচ্ছে এক একটা ফ্যাকাল্টির জন্য ইউজ করা হয় বা অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করা হয়, বাট এইটা হচ্ছে তাদের মূল ক্যাম্পাস। নরওয়েজিয়ান বিজনেস স্কুলে পড়ার অনেকগুলা বেনিফিট আছে। প্রথম যে বেনিফিট সেটা হচ্ছে যে এদের র্যাঙ্কিং, এরা নরওয়ের মধ্যে বেস্ট, not only Norway, ইউরোপের মধ্যে one of the best business school. Second যে রিজন সেটা হচ্ছে যে এখান থেকে পড়ালেখা করে শেষ করতে পারলে আপনার জব পাওয়ার পসিবিলিটি অনেক বেশি compare to many other Norwegian universities. For an example, আমি সিবিআরইতে ফুল টাইম জব করি, আমার অফিসের 90% এমপ্লয়ি হচ্ছে এই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট। মানে আপনি চিন্তা করতে পারতেছেন যে সিবিআরইর নরওয়ের অফিসের 90% এমপ্লয়ি একটা পার্টিকুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট। শুধু সিবিআরই না, এখানে মাইক্রোসফট বা গুগলের যখন বিজনেস সেক্টরে হায়ারিং হয় তখন তারা মেইনলি ফোকাস করে যে তাদের অ্যাপ্লিকেন্টদের মধ্যে BI এর কোনো স্টুডেন্ট আছে কিনা। এই ইউনিভার্সিটির ক্যাম্পাসে এসে যেটা দেখলাম যে এর খুব কাছেই হচ্ছে আপনার ট্যাভেন স্টেশন, মানে আমাদের দেশের যেমন মেট্রো, এদের এখানে হচ্ছে ট্যাভেন, আর হচ্ছে বাস স্টপেজ। মানে ইজিলি এই ইউনিভার্সিটির ক্যাম্পাসে যেসব স্টুডেন্ট পড়ালেখা করে তারা শহরের বিভিন্ন পার্টে মুভ করতে পারবে। এটা বেশ ভালো যে ট্রান্সপোর্টেশন সুযোগ সুবিধা খুবই ভালো এই ক্যাম্পাসের জন্য। আর একটা জিনিস দেখলাম যে এদের ইউনিভার্সিটি ক্যাম্পাসের সাথেই অনেকগুলা কোম্পানি, মানে হয়তো তারা ডিরেক্টলি এখান থেকে হায়ার করে বা এখানকারই কোনো স্টুডেন্ট বা স্যাররা মিলে হচ্ছে স্টার্ট আপ দিছে। আপনারা যারা নরওয়েজিয়ান বিজনেস স্কুলে পড়তে চান এদের অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করতে পারেন, ইন ডিটেলস সব কিছু দেওয়া আছে, যেমন অ্যাপ্লিকেশন পোর্টাল কবে ওপেন হয়, কি কি ডকুমেন্টস প্রয়োজন, টিউশন ফি কত, সেমিস্টার কবে থেকে শুরু হয়, ইন ডিটেলস সব কিছু পাবেন। সো আমি আশা করি যে এদের ওয়েবসাইটটা চেক করলেই আপনি A to Z সব কিছু বুঝতে পারবেন এবং কিভাবে সব কিছু পড়তে হবে সেগুলো দেওয়া আছে। এরপরে যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমাকে ডিরেক্টলি নক করতে পারেন, আমি চেষ্টা করবো হেল্প করার জন্য।